6.1 অনুশীলনীর অপনয়ন পদ্ধতির 16 নম্বর প্রশ্নের সমাধান করছি, সাথেই থাকুন। 16 নম্বর প্রশ্নটা হচ্ছে 3x minus 2y equal to 5, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। আর 2x plus 3y equal to 12, এটা হচ্ছে কয় নম্বর সমীকরণ? 2 নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর সমীকরণকে কত দ্বারা, এটা ভ্যানিশ করতে গেলে কি করতে হবে বলতো? এটা 3 দিয়ে গুণ করতে হবে। কত দিয়ে? 3 দ্বারা। এবং ও 2 নম্বর সমীকরণকে 2 দ্বারা গুণ করে পাই। তাহলে 3 দ্বারা গুণ করলে কত হচ্ছে বলো তো? 3 9x minus 6y equal to 15, আর কি হচ্ছে 4x plus 6y equal to 24, তাই তো? তাহলে আমরা কি করবো, এটা যোগ করবো, এখানে লিখে দেবো আমরা ছোট করে, হ্যাঁ। তাহলে 6y 6y কেটে যাচ্ছে, থাকছে কি 13x equal to 9 3 39, বা x equal to 39 by 13, কাটলে কত হচ্ছে 3, অতএব x equal to 3। এখন কি লিখবো আমরা? x এর মান এক নম্বর সমীকরণে বসাই পাই। এক নম্বর, দুই নম্বরে বসাবো কেন? আচ্ছা দুই নম্বরে বসাই। আচ্ছা এবারে দুই নম্বরে বসাই, হ্যাঁ। দুই নম্বর সমীকরণে কি আছে? 2x plus 3y equal to 12, বা 2 ইন্টু x এর মান কত? 3 plus 3y equal to 12, বা 6 plus 3y equal to 12, বা 3y equal to 12 minus 6, বা 3y equal to 6, বা y equal to 6 by 3। তাহলে কত হচ্ছে? 2। অতএব y equal to 2। অর্থাৎ নির্ণয় x, নির্ণয় সমাধান x y equal to কত? x এর মান কত? 3 বেড়েছে না? y এর মান কত বেড়েছে? 2। তাহলে আমার আর লেখা লাগলে না। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।